ভূতের প্রতিবিম্ব বদলাচ্ছে, একটা অভিশপ্ত মানবাকৃতি ফুটে উঠছে। তার মুখে গভীর ক্ষত, গলায় লোহার শিকল আর চোখে অশ্রু ও রাগের মিশেল। ভূত: আমি কখনো ভূত ছিলাম না, আমাকে বানানো হয়েছিল ভূত। রহিমের গা শিউরে উঠল। সে জিজ্ঞেস করল, কে তোমাকে এমন করলো? ভূতটা হঠাৎ বিকট হাসি দিয়ে বলল, তোমারই পূর্বপুরুষ, জমির লোভে। অতীতের রক্তাক্ত ইতিহাস। ভূতের কণ্ঠে বেজে উঠল এক করুণ গল্প। আমি ছিলাম এই গ্রামেরই একজন, নাম ছিল শ্যামল। তোমার দাদার দাদা জমিদার রঘুনাথ আমার জমি কেড়ে নিতে চেয়েছিল। আমি প্রতিবাদ করতাম, তাই এক রাতে ওরা আমাকে বেঁধে ফাঁসি দিয়েছিল এই বটগাছেই। মরার পর আমার আত্মা শান্তি পায়নি। রঘুনাথ এক তান্ত্রিক ডেকে আমার আত্মাকে বন্দি করে এই কালো ছায়ায় পরিণত করে। শর্ত দেয়, যতদিন রঘুনাথের বংশ টিকে থাকবে ততদিন তুমি এই গাছের নিচে আটকা থাকবে। আজ তুমি এসেছ, রঘুনাথের শেষ বংশধর। রহিমের ধাক্কা, রহিমের হাত থেকে তাবিজটা মাটিতে পড়ে গেল। এতদিন সে জানত না এই তাবিজ আসলে শ্যামলের হাড় দিয়ে বানানো। ভূতটা হঠাৎ আরো কাছে এলো। তোমার দাদু জানতেন সত্য, তাই এই তাবিজ দিয়ে আমাকে নিয়ন্ত্রণ করতেন। আমি মুক্তি চাই, কিন্তু আজ। পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।